ঢাকা ওয়েস্টার্ন ভ্যালি ঢাকা মিরপুরের ঠিক পাশে দিয়াতে অবস্থিত চমৎকার একটা হাউজিং নয় হাজার পাঁচশো বিঘা জমির উপর একটা হাউজিং পুষ্পধারা গ্রুপের আমি এই মুহূর্তে সেই জায়গাটা দাঁড়িয়ে আছি আপনার এখানে প্লট কিনতে পারবেন জমি কিনতে পারবেন মিনিমাম আধা কাটা থেকে শুরু করে বিভিন্ন সাইজের জমি আধা কাটা জমির দাম মাত্র সাত লাখ টাকা ঢাকার একেবারে কাছে দিয়া আপনি অনেকেই চিনেন যে মিরপুর এক নম্বরের সাথে জাস্ট তুরাগ নদী এই তুরাগ নদীর ঠিক উল্টা পাশে মানে ওপারে মিরপুর এক নম্বর আর এপারে এই ঢাকা ওয়েস্টার্ন সিটি তুরাগ নদীর উপর দিয়ে একটা ব্রিজ হচ্ছে সেই ব্রিজটা পার হলেই কিন্তু এই ঢাকা ওয়েস্টার্ন ভ্যালি তো ঢাকা ওয়েস্টার্ন ভ্যালিতে আপনারা জমি কিনতে পারবেন তাও আবার বিশেষ অফার আগামী ডিসেম্বর মাস পর্যন্ত একটা দুর্দান্ত অফার আছে আপনি সাত লাখ টাকায় জমি কিনবেন বাট টাকা দিবেন সাড়ে তিন লাখ টাকা আপনার নামে সাত লাখ টাকা পরিমাণের জমির পুরোটা রেস্টি করে দেওয়া হবে বাকি যে সাড়ে তিন লক্ষ টাকা সেটা অল্প অল্প করে পরিশোধ করতে পারবেন যারা আপনারা চান এরকম দুর্দান্ত সব সুযোগ সুবিধা নিয়ে আপনারা এখানে একটা জমি নেবেন অবশ্যই আজকে ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন এই হাউজিং এর মধ্যে স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা কমার্শিয়াল স্পেস পার্ক থেকে শুরু করে সব ধরনের নাগরিক ফ্যাসিলিটিস তারা এখানে রেখেছে যারা আরো বিস্তারিত জানতে চান প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন তো চলুন দর্শক কথা না বাড়ি শুরু করা যাক আজকের ভিডিও তো এই মুহূর্তে আমাদের সঙ্গে যিনি যুক্ত আছেন ঢাকা ওয়েস্টার্ন ভ্যালির একজন প্রতিনিধি উনি একজন ডিরেক্টর আমাদের সঙ্গে রয়েছেন শফি উদ্দিন ভাই আসসালাম আলাইকুম কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ এই যে দেখেন আছি আলহামদুলিল্লাহ দেখেন এত বড় একটা ম্যাপ নিয়ে আমরা হাজির হয়ে গেছি এটা হচ্ছে আপনাদের প্রজেক্টের টোটাল

মানে আপনাদের হচ্ছে তিনটা মৌজা মিলে এখানে জায়গাটা তাই তো টোটাল পাঁচশো পাঁচশো নয় বিঘা নয় হাজার পাঁচশো বিঘা আচ্ছা এখন এই যে কাউন্ডিয়ার সাথে কানেক্টিং একটা ব্রিজ হচ্ছে তো যে ব্রিজটা জাস্ট মিরপুর এক নম্বর আমরা যে জায়গাটা থেকে ভিডিওতে দেখিয়েছিলাম আ সেইখান থেকে জাস্ট এখানে একটা ব্রিজ হচ্ছে যে যেটা হচ্ছে নির্মাণ সামগ্রী ওখানে আনা আছে তাই নির্মাণ সামগ্রী আনা আছে এবং বলা আছে যে এখান থেকে ব্রিজ হবে নির্দিষ্ট 28 সালে ডেলিভারি দেওয়ার কথা তবে এখন কিছুটা লেট হতে পারে কিন্তু ব্রিজ হবে নবাবের বাগ দিয়ে নবাবের বাগ দিয়ে ওখানে সবকিছু প্ল্যান করা আছে এই ব্রিজের জন্য টেন্ডার করা অলরেডি টেন্ডার করা আছে মানে টেন্ডার কমপ্লিট করা আছে ব্রিজের ব্রিজের জন্য তারপর দুই হাজার আঠাশ সালে এটা হ্যান্ড ওভার দেওয়ার কথা যদি আসলে এখন মনে হয় কাজটা কি নাকি এখন অফ আছে বন্ধ আছে তো এই ব্রিজটা কিন্তু খুব দ্রুতই হয়ে যাবে ব্রিজটা হয়ে গেলে এই এলাকার সাথে ঢাকা মিরপুরের একটা বিশাল কানেকশন হবে আর এটা আসনের ভিতরে আছে আমি সেটাই বলতে যে এত কম টাকা দিয়ে আপনি এখন জমি কিনবেন দেখেন আমরা কিন্তু ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি না অনেক সময় যে আমি চিন্তা করি যে ভাই আমি বাস্তবে যেটা দেখতেছি আমি এটাই চিন্তা করতেছি বাট আপনি একটা ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেন যে

যাতায়াত করতে যাবেন গাড়িতে যাবেন লঞ্চে যাবেন আপনি আগে গেলে ভালো সিট পাবেন পরে গেলে কিন্তু ভালো সিট পাবেন সিটের একটা উত্তর এটা কিন্তু আপনার আপনি যত আগে আসবেন পাবেন

আপনি জমি কিনবেন এমন জায়গায় কিনবেন মানে একটু পরিকল্পনা নিবেন যে আসলে এটা উন্নয়নশীল কিনা যখন একটা উন্নয়নশীল জায়গায় যাবেন আপনার দশ টাকার জিনিস কিন্তু একশো টাকা হয়ে যাবে এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে আপনি যদি একশো টাকার জিনিস কিনেন ওটা দুইশো টাকা হবে না সময় লাগবে কিন্তু 10 টাকাটা একশো টাকা হইতে সময় লাগবে না আপনি এখন বসন্ত রাতে একটা ফ্লোট কিনবেন এক কোটি দেড় কোটি টাকা কাঠা ওটা আপনার দুই কোটি হবে হইতে সময় লাগবে কিন্তু এখানে যখন আপনার চোদ্দ লক্ষ টাকা কিনবেন এটা পাঁচ বছর পর ইনশাল্লাহ পঞ্চাশ লক্ষ টাকা হবে এটা আপনার নিশ্চিত এটা নিশ্চিত এটা এটার ভিতরে আপনি আসেন দেখেন প্রজেক্ট ভিজিট করেন তারপর সিদ্ধান্ত নেন আপনি আসলেই যে নিতে হবে তাই নয় আপনি আগে আসুন আমাদের সাথে বসুন আমাদের অফিসে আসুন আমাদের অফিস গুলশান এক লোটাস কামালটাওয়ারে আপনি এসে তারপর আমাদের প্রোজেক্ট ভিজিট করার ব্যবস্থা করবো আপনি দেখবেন বুঝবেন আমাদের কোম্পানি দেখবেন দেন আপনি সিদ্ধান্ত নেবেন আগে সিদ্ধান্তটা লাগবে না মানে আপনাদের অফিস হচ্ছে গুলশান একে লোটাস কামাল লোটাস কামাল টাওয়ার জি এই টাওয়ারে আপনাদের সাথে কথা বলতে হবে কথা বলতে হবে ফোন আমাকে ফোন দিয়ে আমার অফিস আসবে আপনার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে ভিডিওতে এই নম্বরে আপনাকে ফোন করবে সরাসরি যোগাযোগ করবে যারা প্রবাসে আছেন যারা বাংলাদেশে আছেন সবাই আপনারা যোগাযোগ করতে পারেন আমিও কিন্তু প্রবাসে প্রবাসী প্রয়োজন আমি সৌদি আরব ছিলাম নয় বছর তা আমি প্রবাসী ভাইদেরকে বলবো আমার এখানে আসার মূল চাবিকাটি কিন্তু জমি আমি এই যে অ্যাকাউন্ট দিয়ে এখানে আমার বিশ শতাংশ জমি নিজের কিনা এই জমিটা আমি গতকালকে কোম্পানিকে কাগজ দিছি মানে কোম্পানিকে দিয়ে দিচ্ছি মানে এটা হলো আমি কিনছি বিধে আমি এখানে কোম্পানির সাথে যুক্ত হইতে পারছি নচেত কিন্তু পারতাম না আমি যদি বিদেশ থেকে শুধু টাকা কামাতে বাড়িতে দিয়ে দিতাম আমি এসে এখন কিছুই করতে পারতাম না আমি এসে আবার আমার পরিশ্রম করা লাগতো আমি একটা জমি কিনে রাখছি আলহামদুলিল্লাহ জমি রুছিলাম আমি কোম্পানির সাথে যুক্ত হইতে পারছি বাসী ভাইদেরকে আমি অনুরোধ করব ভাই আপনারা পরিশ্রম করেন আমি জানি আমি কত পরিশ্রম করে টাকা কামাইছি টাকাটা আপনার কাছে রাখেন আপনার কাছে না জমিতে এই জমি থেকে এমন বফন করবেন এমন গাছ হবে যে গাছ দিয়ে আপনি ভবিষ্যতে নিজের ভবিষ্যৎ তুলে ধরতে পারবেন উঁচু করতে পারবেন কিন্তু আপনি যদি না কিনেন আপনি যদি এখন শুধু পস্তান খালি দেখেন আয় আয় কি হয় না হয় কি হয় না ভাই এরকম করলে হবে না আমি আমার বন্ধুর কথা ধরে যদি জমি না কিনতাম আজকে আমার অবস্থা কই থাকছে সেটা আমি চিন্তাও করতে পারি না আল্লাহ আল্লাহর আল্লাহ কিন্তু চেষ্টা আপনার করতে হবে আপনি যদি রিজিকের হিসাব করে থাকেন যে আমি আল্লাহ খাওয়াবে আল্লাহ খাওয়াবে ভাই এটা এটা কোনো এতে বলে নাই এটা ইসলাম বলে না ইসলাম বলে না যে তুমি শুধু আবাদত করো ইসলাম বলছে নামাজ পড়ো তারপর জমিতে লেগে যাও পরিশ্রম করো আপনারও পরিশ্রম করতে হবে প্লাস মেধা খাটায় কোন দিকে আপনি ইনভেস্ট করলে ভালো কিছু পাবেন ওই দিকে ইনভেস্ট করতে হবে তা আমি আপনাদেরকে পরামর্শ দিব এই যে ঢাকার কাছে মিরপুরের সাথে ঢাকার কাছে বলতে এটা ঢাকা চোদ্দ আসনের ভিতরে এখানে যদি আপনি এখন ইনভেস্ট না করেন আর কোন জায়গায় আপনার ইনভেস্ট করে যে আপনার ভালো কিছু পাবেন এটা মানে আমার ধারণা নাই সেটা সম্প্রতি কিন্তু আমরা জানি যে ঢাকার আশেপাশের এরিয়াগুলাতে সুন্দর সুশৃঙ্খল ভাবে নগরায়ন করার জন্য অলরেডি একটা প্রস্তাব করা হয়েছে যে আসুলিয়া সাভার এই যে বনগাঁও বন এই অঞ্চল কিছু অঞ্চল এবং কেরানীগঞ্জের কিছু অঞ্চল সিটি কর্পোরেশন ঢাকার সাথে কানেক্ট করে দেবে দিলে সুন্দর মতো একটা একটা আবাসিক এলাকা হাউজিং গড়ে উঠবে যাতে মানুষজন বসবাস করতে পারে মানে এই এলাকা এখন তো ঢাকায় বসবাসের জায়গা নাই না এখন সবাই যা হবে ঢাকার আশপাশ জুড়ে আপনি আমাদের এই প্রজেক্টের মতন আপনি তো অনেক ভিডিও করেন আপনি তো অনেক অভিজ্ঞ আমাদের এমন প্রজেক্টের মত ঢাকা ঢাকাতে প্রজেক্ট কয়টা আছে আপনি খুঁজলে দুই একটা প্রজেক্ট পাবেন কিন্তু আমাদের প্রজেক্ট এই ঢাকার ভিতরে যেটা এখন মানে একদম লো রেট আছে আমাদের কিন্তু এটা ডিসেম্বর পর্যন্ত অফার থাকবে ডিসেম্বর অফার আবার দাম বেড়ে যাবে অনেকে দেখা যায় ওই আসবে কিন্তু ডিসেম্বর জানুয়ারি খুবই আসবে তখন আবার বাড়তি রেটে কিনতে হবে কিনবে সমস্যা নেই এটা তো এমন এমন আছে এখানে এক কোটি টাকা কাঠাও কিনবে তখনও মানুষই কিনবে আজ থেকে ধরেন কারণ যারা এখন বিশ্বাস করে না তারা ওই এক কোটি টাকার সময় বলবে হ্যাঁ ঠিক আছে পাইছি এবার এবার বিশ্বাস করা যায় আচ্ছা ভাই বিশ্বাস তো করবেন আগে করেন যেটা আপনার মানে আপনার কাজে আসবে আপনার বেনিফিট হবে আচ্ছা তো এইটা হচ্ছে আপনাদের এখানে সাইট অফিস নাকি জি এটা আমাদের সাইট অফিস আচ্ছা এটা হচ্ছে সাইট অফিস আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক লোকজন আছে সব সময় আসলে ভিজিট চলে এই যে এখানে কয়েকজন ভাই ব্রাদারকে দেখতে পাচ্ছি তারাও কিন্তু এই ভিজিটে আসছে জমির ঠিক আছে তো এটা হচ্ছে তাদের সাইন বোর্ড দেখতে পাচ্ছেন ঢাকা ওয়েস্টার্ন ভ্যালি এবং প্রচুর সাইন বোর্ড কিন্তু এরকম রয়েছে বিভিন্ন লোকেশনে তো যারা আপনারা চান আমি তো আসলে শুরু থেকেই বললাম যে যারা চান এরকম সুন্দর একটা লোকেশনে একদম ঢাকার নিকটে ঢাকার সাথে লাগানো মিরপুর এক নম্বরে কাউন্দিয়া তাই তো মিরপুর এক নম্বরের পাশে তুরাগ নদীর পাড়ে অবস্থিত এই

এটা যখন আপনি মানে আমার অফিসে আসবেন তখন আপনি সিস্টেম দেখলে চয়েস হয়ে যাবে যে না এদের অনেক সুন্দর কারণ এদের তো কোনো দুই নম্বরই নেই কারণ আমার যে মানি রিসিপ্ট আপনার মানি রিসিপ্ট আপনি অনলাইনে পাবেন হ্যাঁ